হ্যালো, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান কাঞ্জিবরম সফট সিল্কগুলো। তো আপনারা জানেন যে আমাদের রেগুলার প্রাইসটা কত থাকে কাঞ্জিবরম। আমাদের কিন্তু রেগুলার প্রাইস কাঞ্জিবরম শাড়িগুলোর ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকা। মাত্র ১১০০ টাকা হলে এত সুন্দর সুন্দর ডিজাইনের কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
একদম এই যে ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস,
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ, ম্যাচিংয়ের সাথে থাকবে ম্যাচিং ব্লাউজ পিস, কন্ট্রাস্টের সাথে থাকবে কন্ট্রাস্ট ব্লাউজ পিস এবং প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একেবারে আপডেট চলে এসেছে।
সব ডিফারেন্স কালার।
তো আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে এসে পড়েছি। তো প্রত্যেকটা কালার ডিজাইন মিস না করতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। যেই ডিজাইনটা ভালো লাগবে বা যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র ১১০০ টাকা।
এটা হলো ম্যাচিং, এটা ম্যাচিং।
দেখেন এটা হলো matching magenta colour, matching magenta colour. এটা কিন্তু ব্লাউজ পিসটাও থাকবে ম্যাচিং। এটা হবে আঁচলের ডিজাইনটা এবং পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা। প্রাইস পেয়ে যাবেন মাত্র মাত্র ১১০০ টাকা।
ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ, প্রত্যেকটা সাইড রিপিট করা কাজ,
প্রত্যেকটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ির ফিনিশিং দেখেন। এটা কিন্তু ব্যাক সাইড একেবারে পিটানো কাজ করা, একেবারে সফট।
রিপিট করা, একদম কিছুতে বাঁচবে না, কিছুতে বাঁচবে না।
মানে একটা শাড়ি কিন্তু দেখেন এই যে এক মুঠে চলে আসবে।
আর দেখেন কত সফট, এই যে দেখেন 14 হাত শাড়ি, দেখেন কতটুকু চলে আসছে, একদম এক মুঠে চলে আসবে।
১৪ হাতের একটা শাড়ি আপনারা এক মুঠে নিয়ে আসতে পারবেন, যে প্রাইস থাকছে মাত্র ১১০০ টাকা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে। প্রাইস থাকবে মাত্র ১১০০ টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকা।
দেখেন এই একটা কালার, এই যে গোল্ডেন কালার কিন্তু চলে আসছে,
দেখেন কত সুন্দর একটা কালার, গোল্ডেনের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট। তো অনেক দিদিরা খুঁজতেছিলেন এই কালারটা, অবশ্যই নিয়ে নেবেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হবে বডিটা এবং এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র ১১০০ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন। দেখেন কত কাঞ্জিবরমের ডিজাইন চলে আসছে, কত কালার, কত ডিজাইন। তো যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। তো দ্রুত চলে আসুন। প্রাইস পেয়ে যাবেন কাঞ্জিবরম শাড়ির মাত্র ১১০০ টাকা। মাত্র ১১০০ টাকায় এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হলো ওয়াইন জাম কালার, ওয়াইন জাম colour matching, matching wine জাম কালার, প্রাইস থাকবে মাত্র ১১০০।
matching.
এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস থাকবে মাত্র ১১০০ টাকা। মাত্র ১১০০ টাকা হলে এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে ল্যাভেন্ডার কালার আছে, এই যে ল্যাভেন্ডার কালার,
দেখেন কালারটা কি মাথা নষ্ট করার মতো কালার, ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারে কিন্তু কন্ট্রাস্ট, ল্যাভেন্ডারের সাথে কন্ট্রাস্ট, ল্যাভেন্ডারের সাথে কন্ট্রাস্ট।
ল্যাভেন্ডার কালারও কিন্তু চলে আসছে আমাদের, এই যে অনেক কালার, অনেক কালার।
দেখেন এটা হবে আঁচলের কালারটা, গ্রিন কালার হবে আঁচল এবং পাটটা, পুরো বডিটা থাকবে ল্যাভেন্ডার কালারের উপরে। প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। তো অনেক আপুরা এবং ভাইয়ারা কাঞ্জিবরম শাড়ির উপরে লাইট কালার চাইছেন, তো লাইট কালার কিন্তু চলে আসছে। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ইয়েলো কালার, এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস মাত্র ১১০০ টাকা। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অর্ডার করতে ভুলবেন না। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে একেবারে আপডেট একটা ডিজাইন, ম্যাচিং ব্লু কালারের মধ্যে ডিজাইনটা দেখেন, এটা হবে পার আঁচলের ডিজাইনটা, এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং বডির ডিজাইনটা দেখেন একেবারে আপডেট একটা ডিজাইন। প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকায় দিয়ে দিচ্ছে Morriom Sharee Ghar। অবশ্যই চলে আসবেন। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দ্রুত চলে আসবেন। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা এবং এটা থাকবে বডির ডিজাইনটা। প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র ১১০০ টাকা। তো অবশ্যই যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, আর যারা আসতে পারবেন না অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হলো ম্যাচিং গ্রিন ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে পুরো বডিটা এবং আঁচলটা থাকবে একেবারে পিটানো কাজ করা। প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকা। দেখেন ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও। দেখেন এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে বডির ডিজাইনটা। প্রাইস কিন্তু মাত্র ১১০০। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন সি গ্রিন কালার সাথে জাম কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। দেখেন লাইট প্যাচ পিঙ্কের উপরের সাথে কিন্তু ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে পুরো বডির কাজটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকা। দেখেন টিপ চাম কালারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে বডি ডিজাইনটা। প্রাইস কিন্তু মাত্র ১১০০ টাকা। আর বলে দিই, ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আর কাঞ্জিবরম শাড়ি যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, প্রাইস কিন্তু মাত্র ১১০০। দেখেন এটা হলো আঁচলের ডিজাইন এবং পুরো বডিটা থাকবে ওয়াইন জাম কালার, আঁচল পাটটা থাকবে গ্রিন কালার। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকা। দেখেন অ্যাশের সাথে magenta colour contrast, wow contrast, মাথা নষ্ট করার মতো প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের কাঞ্জিবরম শাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। প্রাইস কিন্তু মাত্র ১১০০। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, সারা ওয়ার্ল্ডে আপনি ঘরে বসেই নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়িগুলো। প্রাইস কিন্তু মাত্র ১১০০। চাইলে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন এটা হবে ম্যাজেন্ডা কালার আঁচল এবং বডিটা কিন্তু থাকবে রয়্যাল ব্লুর উপরে। প্রাইস মাত্র 1100। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর। এই দেখেন matching yellow colour, matching yellow colour, price থাকবে অনলি 1100 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন ম্যাচিং ইয়েলো, এটা থাকবে আঁচলের ডিজাইন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং এইটা থাকবে পুরো বডির ডিজাইনটা। প্রাইস মাত্র 1100 টাকা। দেখেন এটা হলো ওয়াইন চাম কালারের সাথে কিন্তু পেস্ট কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট এবং প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবেন টার্সেল করা। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1100 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই দেখেন এই যে দেখেন ম্যাচিং ফিরোজার উপরে পেটানো কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এটা থাকবে আঁচলের ডিজাইনটা থাকবে হলো এটা এবং পুরো বডিটা থাকবে পিটানো ঝুড়ির কাজ। প্রাইস মাত্র 1100 টাকা। বাজে বাজে এই দেখেন এটা হলো ম্যাচিং ম্যাজেন্ডার উপরে ম্যাচিং ম্যাজেন্ডা কালার। তো ভিডিওটা একটু বড় হবে, সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। আপডেট ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই আমাদের পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1100। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের থেকে হোলসেল নিয়ে আমাদের রেটে বিক্রি করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। দেখেন ব্লু কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, ব্লুর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। এই দেখেন এই যে matching green, matching bottle green colour ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা হবে আঁচলের ডিজাইন এবং এটা থাকবে বডিটা, পুরো বডিটা অল ওভার কাজ করা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। দেখেন এই দেখেন ডিজাইনটা দেখেন, দেখেন একেবারে আপডেট ডিজাইন।
আর জরির কাজ, এগুলো জরির কাজ, একদম রিয়েল জরি।
দেখেন প্রত্যেকটা কিন্তু একেবারে পিওর রেশম জরি দিয়ে কাজ করা থাকবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। দেখেন হিউজ পরিমাণ কাঞ্জিবরম আছে। প্রত্যেকটা শাড়ি যদি আমরা খুলে খুলে দেখাতে চাই তো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। তো এখন আমরা কয়েকটা শাড়ি ভাঁজের উপরে দেখাই দিব কালার। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। দেখেন এই যে ফিরোজা কালার, প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। দেখেন ম্যাচিং মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর এবং কত আপডেট একটা কালার, প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা। দেখেন বাসন্তী কালারের সাথে কিন্তু ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1100। দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। দেখেন অ্যাশ কালারের সাথে কিন্তু রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 1100 টাকা। প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1100 টাকা।
দেখেন এটা হলো ম্যাচিং ম্যাজেন্ডা কালার, প্রাইস পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমরা প্রতিদিন নিত্য নতুন আপডেট ভিডিওগুলো ছেড়ে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। তো এখানে শেষ করে দেবো আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম।